এক, সে চাইলেই এখনই বাড়ি ফিরে যেতে পারে সেই গরিব অন্ধকার জীবনে, অথবা সে চাইলে অংশ নিতে পারে এক মৃত্যুপণ বক্সিং প্রতিযোগিতায়, জিতলে টিকে থাকার সুযোগ। কোনো উপায় না দেখে ছেলেটি সম্মত হয়। প্রথম ম্যাচেই তার বিপক্ষে পড়ে ছোটখাটো দেখতে এক বক্সার। নিজেকে অনেক শক্তিশালী ভেবে বোকা বানায় সে, কিন্তু রিংয়ে গিয়ে দেখে সেই ছোটখাটো প্রতিপক্ষ তার চেয়ে ঢের বেশি দক্ষ। ফুটওয়ার্ক, গতিশীলতা, প্রতিক্রিয়া সব দিক থেকে। কিছুক্ষণ পরেই সে পড়ে যায় রিংয়ে। সবাই হাসাহাসি শুরু করে। তার বিদায়ের বাঁশি বাজে, কিন্তু রিং ছাড়ার সময় সে একটি জিনিস করে যা সকলকে স্তব্ধ করে দেয়। সে এক ঘুষিতে 800 কেজির স্যান্ডব্যাগকে নিচে ফেলে দেয়। এটি দেখে সেই কোচ নিশ্চিত হন, এই ছেলে জন্মগতভাবেই বক্সিংয়ের জন্য উপযুক্ত, শুধু অভিজ্ঞতা নেই। কোচ তাকে বিনা পয়সায় শেখাতে চান, কারণ তিনি চান প্রতিভা অন্ধকারে হারিয়ে না যাক। কোচ বলেন, সবচেয়ে বড় শত্রু হলো নিজের ভেতরের অস্থিরতা, নিজেকে নিয়ন্ত্রণ করলেই জয় নিশ্চিত। ছেলেটি নিজেকে পরিবর্তন করে, যদিও মা ছেলের বক্সিং পছন্দ করেন না, কারণ সহিংসতা ঈশ্বরের অবজ্ঞা। তবুও সে হাল ছাড়ে না। পরবর্তীতে সে আবার সেই ছোট প্রতিপক্ষকে হারিয়ে দেয়, আর তখন সে জানায় সে অলিম্পিকে যেতে চায়। কোচ বলেন, সবকিছুর জন্য সময় লাগে, কিন্তু ছেলেটি অপেক্ষা করতে রাজি নয়। এক বছরেই সে অলিম্পিকে জায়গা করে নেয়। তার প্রতিপক্ষ ছিল এক সোভিয়েত যোদ্ধা, যার 203টি জয় রয়েছে। প্রথমে সবাই ভেবেছিল সে কিছুই করতে পারবে না, কিন্তু রিংয়ের মধ্যে তার ভেতরে ঘুমন্ত বাঘ জেগে ওঠে। কয়েকটি ঘুষিতেই সে প্রতিপক্ষকে ধরাশায়ী করে জয়লাভ করে সোনার পদক। কিন্তু সেই আনন্দ বেশি দিন টেকে না। যখন সে নিজ শহরে ফিরে আসে পদক নিয়ে, তখন তার বন্ধু বান্ধবরা তাকে ব্যঙ্গ করে, কারণ সে একজন কৃষ্ণাঙ্গ হয়েও আমেরিকার পতাকা উঁচিয়ে ধরেছে, যেখানে সে সময় কৃষ্ণাঙ্গদের মানুষ বলেই ধরা হতো না। অপমানিত ও হতাশ হয়ে সে সিদ্ধান্ত নেয় এইবার সে পাবে বিশ্বসেরা হওয়ার স্বীকৃতি, বক্সিং চ্যাম্পিয়নশিপ বেল্ট। তার মা কষ্ট পান, কারণ বক্সিংকে তিনি ঈশ্বরের বিরুদ্ধাচরণ মনে করেন। তবুও সে থেমে থাকে না। কঠিন পরিশ্রম, দক্ষ কোচ, দিনরাত পরিশ্রম তাকে অপ্রতিরোধ্য করে তোলে। সে টানা 37টি ম্যাচ জেতে, কোনোটিতেই হার না মেনে। অবশেষে তার সামনে আসে সেই চ্যাম্পিয়ন ফ্রেজার, যিনি একসময় মোহাম্মদ আলীকেও হারিয়েছিলেন। এইবার লড়াইটা আলাদা। সবাই জানতো এটা সহজ হবে না। প্রথমে সে ফ্রেজারের ঘুষি খায়, কিন্তু খুব শিগগিরই আত্মসংবরণ করে শক্তি সঞ্চয় করে। এক ঘুষিতে সে ফ্রেজারকেও মাটিতে শুইয়ে দেয়। এভাবেই জর্জ ফোরম্যান হয়ে ওঠেন কিংবদন্তি। এক ছেঁড়া জুতো থেকে শুরু করে বিশ্বসেরা হওয়ার যাত্রা।